রাজশাহী স্টেডিয়ামে এবার বিপিএল এর কয়েকটি ম্যাচ আয়োজন করতে পারবো।
আগামী বছরই রাজশাহীতে বিপিএল এর ম্যাচ আয়োজনের পরিকল্পনার কথা জানিয়েছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। শনিবার বিকেলে রাজশাহী বিভাগীয় স্টেডিয়াম পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ পরিকল্পনার কথা জানান। উপদেষ্টা বলেন, ডিসেন্ট্রালাইজ করার জন্য উত্তরবঙ্গে রাজশাহী বিভাগীয় স্টেডিয়াম ও দক্ষিণবঙ্গে খুলনা বা বরিশাল স্টেডিয়ামে আগামী বছরের মধ্যে বিপিএল করার উদ্যোগ নেওয়া হয়েছে। রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামে এবার বিপিএল এর কয়েকটি ম্যাচ আয়োজন করতে পারব।
ইতিমধ্যেই বলেছি যে আমাদের তিনটা স্টেডিয়ামে এখন পর্যন্ত আন্তর্জাতিক এবং বিপিএল সহ ম্যাচগুলো হয়ে থাকে এবং এটাকে আমরা একটু ডিসেন্ট্রালাইজ করার জন্য ইতিমধ্যেই উত্তরবঙ্গের দিকে রাজশাহী স্টেডিয়াম এবং দক্ষিণবঙ্গের দিকে বরিশাল কিংবা খুলনা স্টেডিয়ামে সামনের বছর থেকেই বিপিএল আয়োজনের উদ্যোগ নিয়েছি। ইতিমধ্যেই আপনারা জানেন এখানে বিসিবির দায়িত্বশীলরা এসেছিলেন এবং ওনাদের থেকে এনএসসি ফিডব্যাক নেবে যে কি কি সংস্কার করার প্রয়োজন এবারের বিপিএল এখানে আয়োজন করার জন্য, এবং সে অনুযায়ী আমরা বা সংস্কার শেষে এবারের বিপিএলটাই আশা করি রাজশাহী স্টেডিয়ামে এবার বিপিএল এর কয়েকটি ম্যাচ আয়োজন করতে পারবো।
এরপর খেলোয়াড়দের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে স্টেডিয়াম ঘুরে দেখেন উপদেষ্টা। এ সময় রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ ও জেলা প্রশাসক আফিয়া আক্তার উপস্থিত ছিলেন। এর আগে সকালে রাজশাহী সার্কিট হাউসে জেলার বারোটি প্রকল্প উদ্বোধন করেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সেখানে একসঙ্গে প্রকল্পের ফলক উন্মোচন করেন তিনি। এই বারো প্রকল্পের মধ্যে শুধু রাজশাহী কেন্দ্রীয় ঈদগাহ নির্মাণ কাজ বাস্তবায়ন করেছে রাজশাহী সিটি কর্পোরেশন। অন্যগুলো বাস্তবায়নে ছিল স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ বা এলজিইডি। উত্তরভূমি, রাজশাহী।
আর আরমান এমন ফুল তোরা কিনে লিয়ে আইছো।